নিয়োগ দুর্নীতিকাণ্ডে জড়িয়েছিল নাম। এবার নয়ডায় ভুয়ো থানার ঘটনায় গ্রেফতার বীরভূমের সেই প্রাক্তন তৃণমূল ব্লক সভাপতি বিভাস অধিকারী। প্রথমত বিভাস অধিকারী একজন ঋত্বিক ঠাকুর অনুকূল চন্দ্রের ভক্ত। বীরভূমের কৃষ্ণপুরে অনুকূল চন্দ্রের আশ্রমের প্রধান তিনি। আশ্রমের সৎসঙ্গ নামে ফার্মেসি কলেজ আছে, টিচার ট্রেনিং কলেজও, যার তত্ত্বাবধানে রয়েছেন বিভাস অধিকারী। অন্যদিকে এলাকার একজন দাপুটে তৃণমূল নেতা ছিলেন বিভাস। বীরভূমের আনাচ কানাচে ছড়িয়ে থাকা বিভাসের সাম্রাজ্য ঘুরে দেখল সিএন।
স্তব্ধ। যদিও আমরা এইখান এসে এখানকার যারা থাকেন তাদেরকে জিজ্ঞেস করেছি, তারা কিন্তু কোনো সদুত্তর দিতে পারেননি, কারণ কবে বিভাসদা এসছে সে সেই বিষয়টাও জানে না। হ্যাঁ,
আমি সবই ঠিক আছে, আপনি কেন ভিডিও করতে আরম্ভ করছেন? হট করে না কাউকে জিজ্ঞেস করতে ভিডিও করার কোনো কিছু মানে হয় না।
না, কাকে জিজ্ঞেস করবো বলুন আমি?
আপনি কাকে জিজ্ঞেস করবেন? আপনি হট করে আপনি ভিডিও করছেন, আপনি কি এই টাইমটাতে যেহেতু আপনি যদি মোবাইলটা নিয়ে নিন, তাহলে এটা ঠিক হবে?
না, সেটা আপনি
আপনি হট করে আপনি মোবাইলটা কিসের জন্য আপনি করছেন? আমি জানি না দাদা, এসব কোশ্চেনে আপনাকে উত্তর দেওয়ার মতো আমি প্রয়োজন মনে করছি।
ওই আপনারা বিভাসদার বিষয়ে কিছু শুনেছেন?
না।
হ্যাঁ, বিভাসদা কি আছে?
না না।
আমি কিছু শুনিনি, জানি না।
কি জানেন না? বিভাসদা কি এসছে এখানে?
আরে বাবা, আমি জানি না তো আমি কি বলবো বলুন। যাই, হ্যাঁ।
আমরা যা দেখছি ধরেন প্রভাবশালী ব্যক্তি, ওনার কাছে আমাদের কোনো অসুবিধা হলে ওনার কাছে যেতাম, ও সেটা সব করে দেওয়ার ক্ষমতা মতন ছিল ওর। বিরাট বড় আশ্রম আছে এখানে, বছরে একবার দুবার করে এখানে বাসে করে ট্যুরে নিয়ে গিয়েছে, সেখানে সব আমাদের গ্রামের লোকগুলোকে সব বাসে করে।
ওনার কি কি আছে গ্রামে?
এই গ্রামে ওর আশ্রমটাই দেখতে পাচ্ছি, এখানে আশ্রম আছে, বিএড কলেজ আছে।
কেউ কেউ মুখে কুলুপ আটলেও তার কুকীর্তির বিরুদ্ধে সুর চড়িয়েছেন এলাকার বিজেপি নেতৃত্ব। শাসক যোগের পর থেকেই নাকি আচমকা প্রভাবশালী হয়ে ওঠেন বিভাস। এলাকা জুড়ে জোর জুলুম, দাদাগিরি।
ওখানে মায়েদেরকে ঘর ছাড়া করেছে, বাড়ি ছাড়া করেছে। তো আমরা দেখতেই থাকি। তো এই ইট ব্যবসা বলুন, যা কিছু বলুন, সব কিন্তু এই দুর্নীতি। সব শাহজাহানের মতন একদম ব্যক্তি। যেমন সন্দেশখালীতে শাহজাহান, শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এসেছিলেন, এরপরে এসেছিলেন আমাদের শতাব্দী রায় বারবার এসেছেন, অনুব্রত মণ্ডল এসেছেন, তাপস পাল এসেছিলেন। এগারো সালে যখন তৃণমূল এলো, তারপরে আস্তে আস্তে আমরা দেখলাম সতেরো থেকে স্টার্ট, চাকরি দিব বলে এই ব্যবসা, এখানে গরু পাচার করেছে এই রাস্তা দিয়ে সেই ব্যবসা।
ঝা চকচকে অফিসের সামনে International Police and Crime Investigation Bureau নামে ঝোলানো হয়েছে বোর্ড। দিল্লির নাকের ডগায় ওয়েস্টার্কটিকা নামে স্বীকৃতিহীন দেশের রাষ্ট্রদূত সেজে রমরমিয়ে চলছিল জালিয়াতি। আর কোন কোন জায়গায় জাল ছড়িয়ে বিভাসের? বীরভূম থেকে ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, Calcutta News.